আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আজকে ডেলিভারি দেওয়া 1 পাউন্ড চকলেট কেকের বেস তৈরি রেসিপি। প্রথমে আমি এখানে হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর এভাবে একটা স্প্যাচুলা দিয়ে সমান করে মেপে নিচ্ছি। তো সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কোকো পাউডার, এটা ছিল মালয়েশিয়ান কোকো পাউডার। সাথে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার, সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের অর্ধেক বেকিং সোডা, মানে 1 চিমটির একটু বেশি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো যদি লবণটা দেওয়া হয় সেটা কেকের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো প্রথম আমি শুকনো চালনিতে সবগুলো দিয়ে এভাবে একটু এটা চেলে নিচ্ছি। যেগুলো চালনিতে লেগে আছে এগুলো একটুও ফেলে দিব না, সবগুলো এভাবে একটা চামচ দিয়ে একটু নেড়ে সম্পূর্ণটা এখানে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটুও ফেলে দেইনি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঠিক এভাবে সবগুলো সুন্দরভাবে গুছিয়ে নিতে। আর আপনারা যারা ভাবেন যে হচ্ছে আসলে 1 পাউন্ড কেক 2টা ডিমে হবে কিনা বা এটাই হবে কিনা, আসলে আমি চোখ বুজিয়ে বলে দিচ্ছি আপনাদের মাপা লাগবে না। আপনারা যদি চান 1 পাউন্ড কেক তৈরি করতে সেক্ষেত্রে এই পরিমাপটা দিলে হয়ে যাবে। যখন ওয়েট করবেন তখন বুঝতে পারবেন। তো আমি এটা নাড়িয়ে চাড়িয়ে একপাশে রেখে দিলাম। আর এখানে আমি রুম টেম্পারেচার থাকা 2টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই বড় সাইজের হতে হবে, ফ্রিজে থাকা ডিম দিয়ে কখনোই ডিমের ফোম হয় না। তো সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। 2টা ডিমের জন্য হাফ কাপ চিনি এনাফ, মানে যে পরিমাণ ময়দা সেই পরিমাণ চিনি দিলে হবে। তো প্রথমে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে লো স্পিডে বিট করে নিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। তো অবশ্যই চেষ্টা করবেন এটা লো স্পিডে করে নেওয়ার জন্য। তারপরে বিটার অফ করে আমি একটা স্প্যাচুলা দিয়ে পাশের চিনিগুলো এভাবে নামিয়ে দিচ্ছি, যাতে করে চিনিটা সম্পূর্ণভাবেই গলে যায়। অবশ্যই চিনিটা গলাতে হবে, না হলে কিন্তু কেকটা বেক হওয়ার পরে উপরে ভিজা ভিজা থাকে, তখন এই চিনিটার জন্য এই সমস্যাটা হয়। তারপরে আমি এটা মিডিয়াম স্পিডে বিট করে নিব। ফোমটা যতক্ষণ সুন্দরভাবে একেবারেই ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটা সাদাটে ভাব চলে আসবে, ঠিক তখনই বুঝে নেব যে এটা আমার ফোম করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে এটা আমি কতটা মানে কিভাবে করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবেই একটু সময় নিয়ে এটা করে নেবেন, কখনোই হাই স্পিডে এটা বিট করবেন না, তখন ফোমটা একেবারেই মানে কেমন হয়ে যায়, মানে খুব বেশি হয়ে যায়, তখন এটা ভালো হতে চায় না, ফোমটা নষ্টও হয়ে যেতে পারে। তো এখানে চিনিটা আমার সম্পূর্ণভাবে গলে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন চিনিটা গলিয়ে নেওয়ার জন্য। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, যে তেলের কোনো গন্ধ নেই সেই তেলটা এখানে ইউজ করবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চকলেট পেস্ট। আপনারা চকলেট ইমার্শনও দিতে পারেন, তাতে কোনো সমস্যা না। Chocolate emulsion plus chocolate paste দুইটাই একই কথা। তো এখানে আমি এটা বিট করে নিব 15 থেকে 16 সেকেন্ডের মতো, এর বেশি কোনোভাবেই বিট করা যাবে না, সেক্ষেত্রে ডিমের ফোমটা বসে যেতে পারে, কেকটা তখন আর ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি বিটারের কাঁটাটা খুলে নিয়েছি। আর এখানে আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা অবশ্যই দিবেন। তো এখন বিটারের কাঁটায় যেটুকু লেগেছিলো আমি সবগুলো পরিষ্কার করে উঠিয়ে নিয়েছি, আর একটা বিটারের কাঁটা রেখে দিয়েছি। আর এভাবেই একটা স্প্যাচুলা দিয়ে একটু ডিমের ফোমটা উল্টিয়ে পাল্টিয়ে নিব, যাতে নিচে যে চকলেট পেস্ট থাকে সেগুলো যাতে সুন্দরভাবে মিশে যায়। তো এভাবে আমি একটু মিশিয়ে নিয়েছিলাম, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে মিশিয়ে নিতে। আর অনেকের চকলেট যে বেসটা তৈরি করেন সেটা কিন্তু সুন্দর হয় না, তা আপনারা প্রত্যেকটি স্টেপ ফলো করলে আপনাদের এটাও সুন্দরভাবে ফুলবে। তো যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম এগুলো আমি কয়েক ধাপে, মানে 2 থেকে 3 ধাপে এটা দিব, একবারে কোনোভাবে দেওয়া যাবে না। আর এভাবে আলতো হাতে একটু সময় করে নাড়িয়ে নেব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটা একটু ফাস্ট করে নিই, এভাবে একটু আমি দেখিয়ে দিয়েছি। এভাবে নাড়তে নাড়তে এক সময় মানে ঘোরাতে ঘোরাতেই দেখবেন যে এটা সুন্দরভাবে মিশে গিয়েছে। যত বেশি দ্রুত করবেন ডিমের ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যে এটা হচ্ছে সুন্দরভাবে যাতে মিশে যায় একটু সময় করে নেওয়ার জন্য। যেহেতু স্পঞ্জ কেক, ডিমের ফোমটা বসে গেলে কোনোভাবেই কেক সুন্দর হয় না। তো আমি এভাবে মেশাতে মেশাতে এক সময় সবগুলোই আলতো হাতে দিয়ে দিয়েছিলাম, মানে সবগুলো 3 স্টেপে আমি এটা দিয়েছিলাম। দেওয়ার পরে আবার স্প্যাচুলা দিয়ে এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে সবগুলো সুন্দরভাবে একটার সাথে আর একটা মিশে যায়। তো এটা মেশানোর পরে আমি এখানে 7 ইঞ্চি একটা রাউন্ড মোল্ড নিয়েছিলাম, নিয়ে সেখানে আগে থেকে একটা বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম। আপনারা যারা একটু উঁচু হাইটের চাচ্ছেন তারা অবশ্যই 6 ইঞ্চি রাউন্ড মোল্ড নেবেন। আমি এখানে চাচ্ছি যে একটু নিচু হাইটের হোক, এই জন্য আমি 7 ইঞ্চি রাউন্ড মোল্ড নিয়েছি। আর এটা আমি চুলায় বেক করব, তার জন্য আমি চুলাটা এই পর্যায়ে যখন মানে এটা মেশানো শুরু করেছিলাম শুকনো উপকরণ, সেই সময় আমি চুলায় একটা পাতিল বসিয়ে সেটা প্রি হিট করে নিয়েছিলাম। আপনারা যারা কেক তৈরি করেন তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Rekha and crepe, Rekha and crepe. আপনারা অবশ্যই এখানে শেয়ার করবেন। আমি স্ক্রিনে অবশ্যই নামটা লিখে দিচ্ছি, আপনারা দিয়েছি, এটা অবশ্যই দেখবেন, দেখে সেখানে শেয়ার করবেন। আপনাদের কেকগুলো কেমন হলো অবশ্যই আমাদেরকে বলবেন। তো এখন আমার চুলাটা ফ্রি হিট করা হয়ে গেছে পাতিলটা। আর এটা আমি রাইস কুকারের পাতিল দিয়ে দিচ্ছি। এটা দিলে সুবিধা অনেক বেশি হয় যে ছিদ্রটা থাকে ওখান দিয়ে সুন্দরভাবে এটা চেক করে নেওয়া যায়। তো এটা আমার হয়ে গেছে। একটা শার্প নাইফ দিয়ে আমি সুন্দরভাবে গরম অবস্থাতেই এটা কেটে নিব, মানে সাইডটা কেটে নিব। আর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটুও ভেজা ভেজা নাই। চিনিটা যদি পারফেক্টভাবে গলে যায় উপরে কেক কখনোই একেবারে মানে ভেজা ভেজা হবে না। তো এই পর্যায়ে আমি এটা রেখে দিব ঠিক যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হচ্ছে। ঠান্ডা হওয়ার পরে আমি এটা ডেকোরেশন করব। তো অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। তো যারা আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এমনই সব সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা একটা ক্লিক করে দিন। তো এটা সুন্দরভাবে হয়ে গেছে। আমার ছেলে তাওহিদ, ও এখন এই বেকিং পেপারটা উঠাবে, অলরেডি রেডি হয়ে গেছে সে। আর কেকটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা যখন বাসায় ট্রাই করবেন অবশ্যই আপনাদের কাছেও মনে হবে যে অনেক সুন্দরভাবে অনেক সহজেই কিন্তু কেকটা তৈরি করা যায়। তো সবাই ভালো থাকবেন। আর কেকটা কেমন হলো অবশ্যই আমাকে বলবেন, আপনারাও বাসায় ট্রাই করবেন, কেমন হলো সেটাও জানাবেন। এই যে আমার কেকটা এরকম হয়েছে আর এরকমভাবে ফুলেছে, আমি যেভাবে চেয়েছি ঠিক সেভাবেই হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।